কোন কর্ম করলে কোন জন্ম হবে শুনে নিন, তারপর ওটা বলে দিচ্ছি। গুরুদেবের সঙ্গে যে বা কপটতা করে, বাঘ বক শৃগাল হয় জগত মাঝারে।
বাঘ বগ শৃগাল হয় জগত মাঝারে।
গুরুদেবের সঙ্গে যদি কপটতা করা হয়, কপটতা মানে বোঝেন তো, ছলচাতুরি, তাহলে তার কি কি জন্ম হবে? গুরুদেবের সঙ্গে যে বা কপটতা করে, বাঘ বক শৃগাল হয় জগত মাঝারে।
বাঘ বগ শৃগাল হয় জগত মাঝারে।
বাচ্চার দ্রব্য যদি চুরি করে খায়,
বাচ্চার দ্রব্য যদি চুরি করে খায়,
নিশ্চয় জানিবে তার বেজি জন্ম হয়।
নিশ্চয় জানিবে তার বেজি জন্ম হয়।
সুগন্ধি তেল যে বা অপহরণ করে, ছুঁচো জন্ম পায় তিন জন্ম ধরে।
চুচো জন্ম পায় তিন জন্ম ধরে।
ধান গম চাল শস্য যে করে হরণ, ইঁদুর রূপেতে জন্ম বিষেতে মরণ।
ইঁদুর রূপেতে জন্ম বিষেতে মরণ।
বাজারে যাইয়া যে বা চিনি চুরি করে,
বাজারে যাইয়া যে বা চিনি চুরি করে,
পিপিলিকা জন্ম পায় তিন জন্ম ধরে।
পিপিলিকা জন্ম পায় তিন জন্ম ধরে।
ধর্মস্থানে যাইয়া যে বা জুতা চুরি করে,
ধর্মস্থানে যাইয়া যে বা জুতা চুরি করে,
কুকুর জনিতে জন্ম সাত জন্ম ধরে।
কুকুর জনিতে জন্ম সাত জন্ম ধরে।
এই পর্যন্ত ভালোগুলো বলেছি, এবার খারাপ বেরোবে, বলবো বলবো এই সর্বনাশ। পরের বাড়িতে যারা ঝগড়া বাঁধায়,
পরের বাড়িতে যারা ঝগড়া বাঁধায়,
একুশ দিন যাত থাকে মশা জন্ম পায়।
একুশ দিন যাত থাকে মশা জন্ম পায়।
দান যোগ্য বিবাহেতে বিঘ্ন ঘটায়,
দান যোগ্য বিবাহিতে বিঘ্ন ঘটায়,
নিশ্চয় জানিবে তাদের কচ্ছপ জন্ম হয়।
নিশ্চয় জানিবে তাদের কচ্ছপ জন্ম হয়।
ভাতার পত্নীকে যে বা সদা পীড়ন করে,
যে বা সদা পীড়ন করে,
গিরগিটি হতে হয় পাঁচ জন্ম ধরে।
গিরগিটি হতে হয় পাঁচ জন্ম ধরে।
অন্যের গাছেতে যারা ফল চুরি করে, হনুবাদর জন্ম তারা পায় বারে বারে।
কোনো বাদর জন্ম তারা পায় বারে বারে।
অন্যের পুকুরে যারা মাছ ধরে খায়,
অন্যের পুকুরে যারা মাছ ধরে খায়,
নিশ্চয় জানিবে বক বিড়াল জন্ম পায়।
নিশ্চয় জানিবে বক বিড়াল জন্ম পায়।
জোর করে অন্যের জায়গা যদি দখল করে,
জোর করে অন্যের জায়গা যদি দখল করে,
উই পোকা হতে হয় সাত জন্ম ধরে।
উই পোকা হতে হয় সাত জন্ম ধরে।
এ অবধি থাক না নাকি বলবো, ঝগড়া বেঁধে যাবে। শ্বশুর শাশুড়ির সঙ্গে যে বা ঝগড়া করে,
শ্বশুর শাশুড়ির সঙ্গে যে বা ঝগড়া করে,
শালিক পাখি হতে হয় তিন জন্ম ধরে।
শালিক পাখি হতে হয় তিন জন্ম ধরে।
বউয়ের পিছনে যারা খুটুর খুটুর করে,
বইয়ের পিছনে যারা খুটুর খুটুর করে,
কোনো ব্যাঙ হতে হয় থাকে ঘরের কোণে।
কোনো ব্যাঙ হতে হয় থাকে ঘরের কোণে।
শুনিয়া এ পাপের তত্ত্ব মনে রেখো ভয়, একশো পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়।
ভয়
সতং পাপে পদং নাস্তি সহস্র বাকো বর্ধক অজুতদ বধিরাশ্চৈব লক্ষান্তে চক্ষুঘাতক বাণকটি নিসন্তান অষ্টমে বজ্রঘাতক অপারিকুষ্টমেব চ ব্রহ্ম নারদ রত্নাকর সংবাদ। এটা ব্রহ্ম বৈবর্ত পুরাণ থেকে বললাম। আমার কাছে একদম সব প্রমাণ স্বরূপ, সব মামাবাড়ির গল্প কিছু নেই। ব্রহ্ম বৈবর্ত পুরাণ রত্নাকর নারদ সংবাদ এটা আছে। সতং পাপে পদং নাস্তি, বাংলাটা বলছি। শুনিয়া এ পাপের তত্ত্ব মনে রেখো ভয়, একশো পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে।
ভয় একশো পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়।
কি ধরনের পাপ? গুরুজনদের লাঠি লেগে গেল, ঠাকুমা সরি সরি পরে বেরোবে। মন্দিরের দিকে পা করে বসা, ঠাকুরের মন্দিরে পা লেগে গেল প্রণাম করলাম না, গুরুজনদের পা লেগে গেল প্রণাম করলাম না। সতং পাপে পদং নাস্তি, একশো পা পূর্ণ হলে একটা ঠ্যাং লগ হয়ে যাবে। সহস্র বাক বর্ধক, একশো পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়। এক হাজার পাপ করিলে বোবা হয় তবে,
এক হাজার পাপ করিলে বোবা হয় তবে,
দশ হাজার পাপ করিলে কালা হয়ে যাবে।
দশ হাজার পাপ করিলে কালা হয়ে যাবে।
এই এক হাজার পাপ করলে বোবা। কি ধরনের পাপ? ভালো করে শুনে নাও। দশবিধ পাপ হয়, দশবিধ, দশটা পাপ হয় দশটা কারণে। কি কি পাপ? মানসিক পাপ, বাচসিক পাপ, কায়িক পাপ। কায়িক পাপ হচ্ছে তিনটে, মানসিক পাপ তিনটে, বাচসিক পাপ চারটে। এই দশবিধ পাপ। বোঝা গেল না? আরো বাংলা করে বলবো। দেহের দ্বারা তিনটে পাপ: চুরি করা, কারো জায়গা জোর করে ছিনিয়ে নেওয়া, কারো স্ত্রী হরণ করে নেওয়া। তিনটে পাপ দেহের দ্বারা হয়, এটাকে বলে কায়িক পাপ। কায় মানে দেহ, কায়িক পাপ। এ পাপের ক্ষমা হবে না। আর তিনটে চারটে বাচসিক পাপ: কুরুতা, কর্কশতা, মিথ্যা কথা বলা, গালি দেওয়া। চারটে হচ্ছে বাক্যের দ্বারা পাপ, একে বলে বাচসিক পাপ। আর তিনটে মানসিক পাপ, তুমি অজান্তে হয়ে যাবে। কিরকম? হেঁটে যাচ্ছ, একটা বড় বিল্ডিং দেখলে, লোকটার পয়সা দেখেছিস, বাড়িখানা করেছে, ব্যাস পাপ হয়ে গেল। এটাকে বলে মানসিক পাপ, কারো জিনিস দেখে হতাশা করা। এছাড়াও আরো অনেক জিনিস দেখে আমাদের লোভ জাগে না, এগুলো মানসিক পাপ। মনের দ্বারা মনে মনে যে পাপ জন্মায়, মানসিক পাপ। বোঝা গেল? তাহলে বাক্যের দ্বারা পাপ হলে কি হবে? শতং পাপে পদং নাস্তি, এক হাজার পাপ করলে বোবা হয়ে যাবে, দশ হাজার পাপ করলে কালা। কি ধরনের পাপ? মুখের দ্বারা পাপটা বুঝেছেন তো? গালাগালি পারে না মাঝে মাঝে? মাঝে মাঝে গালাগালি পারো তো? ব্যাস, এই জন্মে দিয়েছে, আগের জন্মে সব দেবে, দেখতে সুন্দর করে দেবে, খালি সাউন্ডটা বন্ধ থাকবে। হ্যাঁ, নিশিদিশি শুধু পচাল পাড়িলি, নাম না বলিলি মুখে, মানুষ হইয়া হায় কি করিলি চুনকালি তোর মুখে।
মুখে
মুখে
দিলে সে পাইবা পাইলে সে দিবা, না পেলি না দিলি ভাই রে, দিতেও নারিলি নিতেও আলিস, ইহাতে সকতি নাই রে।
বাইরে
নাই রে
দেওয়া নেওয়া যদি কিছু না করিলি তো কেন আসিলি ভাবে?
হবে।
ভবে
ভাবিতে ভাবিতে দেখিতে দেখিতে আবার চৌরাশি হবে।
আবার চৌরাশি হবে।
এইবার বলি কানের দ্বারা পাপ। হরিনাম শুনবে না। এই গ্রামটায় কম লোক আছে তুমি বলো? যদি আসতো এখানে লোক ধরতো? আরে সবাই যদি হরিনাম শুনে তাহলে তো যমরাজের চাকরি চলে যাবে। হ্যাঁ, সবার জন্য নয়। ভালো করে শোনো, যে আসনটায় বসেছ এটা কারো বাপের সম্পত্তি নয়, এটা পরীক্ষিত মহারাজের আসন। পূর্ব পূর্ব জন্মের যদি এক লব সুকৃতি হয় তবে তার ভাগ্যে একদিন হরিনাম হয়।
তাই গৌর হরিবল।
তুমি কোটিপতি হতে পারো, ইচ্ছা করলেই হরিনাম করাতে পারবে না।
তোমার পয়সা আছে, তুমি ভাবলে আমি বড় বড় দল এনে বাড়িতে কীর্তন করিয়ে নেবো, না না হবে না। তুমি কি কর্ম করে পয়সাটা এনেছো আগে ভগবান দেখবে, তবে করাতে দেবে, নাহলে সেখান থেকে সিল করে দেবে। কি করবে? তোমার বাড়ির একজনকে অসুস্থ করবে, তাকে নার্সিংহোমে ভর্তি করাবে, ওই টাকাটা নার্সিংহোমে দেওয়া করাবে, হরিনাম হতে দেবে না। হ্যাঁ, আমি পড়ে বলছি তোমাকে, man proposes but God disposes. মানুষ ভাবে এক, ভগবান করা না এক। তার ইচ্ছা যদি হয় তবে নেবে, না হলে নেবে না। তোমার পূর্ব সুকৃতি ছিল বলে তুমি আজকে এত রাত্রি পর্যন্ত বসে হরিনাম শোনা সৌভাগ্য পেয়েছ। এই আসনটায় বসা চারটিখানি কথা নয়, এটা পরীক্ষিত মহারাজের আসন। পূর্ব পূর্ব জন্মের সুকৃতি। এত গ্রামে লোক আছে, সবাই আসতে পেরেছে? হবে না, সবার জন্য নয়। তাহলে বোঝা গেল দশ হাজার পাপ করলে কালা হয়ে যাবে। কি ধরনের পাপ? হরিনাম শুনবে না, দিনরাত কি শুনবে? ডিজে ছিরিয়া, দিনরাত ডিজে ডিজে। তারপরেই দেখো অল্প বয়সে কানের মাথা খেয়ে নিয়েছে, হলো কি যে কি যে, কোনো রাস্তা নেই। হ্যাঁ, আর এখন দেখেছেন ডিজে গুলো কিরম বাজে, ওই মাইক ম্যান দাদারা বলতে পারবে, বাপরে বাপ। হ্যাঁ, হার্টের পেশেন্ট থাকলে মরে যাবে, কি আওয়াজ, উরি বাপরে বাপরে, পুরো বুক কেঁপে যাবে। আর কিছুদিন পরেই ব্যাস কান কেঁপে যাচ্ছে, ডাক্তারবাবু দেখুন না কি হয়েছে, ধরে নিয়েছে। ভগবান বন্ধ করে দেবে, তোমাকে কিছু ভাবতে হবে। নিতাই গৌর হরি বল। তাহলে দশ হাজার পাপ করলে কালা হয়ে যাবে। তারপর কত ছিল দেখি কে বলবে? তারপর কত বললাম? এক লাখ। কিরম হরিনাম শুনছে দেখো। যা, এই এইটা কি বলতো? এটা তো বলতে পারবে, এটা কি? তার। বাহ, কিরম তাহলে বুঝেছো বলো? এটা তার নয়, এটা তারের কভার, সে মাল ভেতরে আছে, সেখানে হাত লাগলেই শর্ট খাবে, তাই না? এই আমাদের অবস্থা তাই, সব কভার ধরে বসে আছি, ভেতরে কেউ ঢুকতে পারে, ভেতরে ঢুকলেই শর্ট লাগবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে এক লক্ষ পাপ করিলে কি হবে? ওই যে চোখের দ্বারা পাপ। লোকটার বাড়ি দেখেছিস? চোখের দ্বারা যে পাপগুলো করা হয়। আরে দোষ তো আমাদের সারা ঘরের মধ্যে দোষ কার জানো? হাতের নয়, পায়ের নয়, মুখের নয়, মাথার নয়, কার দোষ?
যেখানে খারাপ জিনিস থাকবে শালা দুজনে ছুটে চলে যাবে, এ ধরে রাখতে পারবে না। যার জন্যে বিজ্ঞ মানুষরা আগেকার দিনে বৈষ্ণব কবিরা বলছে, ঘর তোমার যেমন তেমন হোক, কপাট বানাও সেগুন কাঠ দিয়ে, সেগুনের কপাট, সেগুনের কপাট, সেগুনের কপাট। যদি হয় সেগুনের কপাট, কেউ তারে না করতে পারে নপাট।
হরি বল।
অতএব ঘর তোমার যেমন হোক, হাঁড়ি মুচি ডোম কেওড়া ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শুদ্ধ, কপাট বানাও সে গুণের কপাট।
সে গুণের কপাট।
এটা বুঝতে হবে, একে বলে তত্ত্ব। আর তত্ত্ব মানেই বাঁধাকপি, ছাড়ালেই বেরোয়। হ্যাঁ গো, তত্ত্ব মানেই বাঁধাকপি, ছাড়ালেই বেরোতে থাকবে, যত ছাড়াতে পারবে। এর জন্য শাস্ত্র পড়তে হবে। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, তারপর কত ছিল? শতং পাপে বদং নাস্তি সহস্র ভগবত কোজু তৎপতি রাষ্ট্রী বিলকান্তে চক্ষু ঘাতক বাণকটি অপুত্রক। বাণকটি, বাণকটি মানে এটা একটু বোঝার ব্যাপার আছে, শাস্ত্রের ভাষা তো। বান ছোটবেলায় পড়ো নিয়ে, একে চন্দ্র দুয়ে পক্ষ, বান কিসে ছিল? পাঁচে পঞ্চবান, পাঁচটা বান কি কি? মজা তো ওইখানে। এইটা তোমার দোষ নয়, দোষ কোথায়? যখন মাস্টার পড়িয়েছে মাস্টারই জানে না। পাঁচে পঞ্চবান পড়িয়ে দিয়েছে, পাঁচটা বান যে কি কি এটা জানে না। তাহলে বানও কোটি, বান মানে পাঁচ বান, ওই জন্য বলছে পাঁচ কোটি। বোঝা গেল? আট কোটি পাপ করিলে বজ্রপাত পড়ে, তার চেয়ে বেশি পাপ হলে কুষ্ঠ ব্যাধি ধরে। তাহলে উপায় কি আছে এ থেকে পার হবার? ত্রাণ তো একটা আছে, সেটা কি উপায়? রত্নাকর জিজ্ঞেস করছে, কেমনে হইবে বলো পাপ বিমোচন,
কেমনে হইবে বলো পাপ বিমোচন?
নিশি দিশি কর শোনো শ্রীহরি কীর্তন।
ঋষি ঋষি গণ শোনো শ্রীহরি কীর্তন,
শ্রী করো শ্রীহরি কীর্তন।
ঋষি ঋষি গণ শোনো শ্রীহরি কীর্তন।
ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, সব থেকে জীবনের বড় ভুল আমরা প্রকাশ করি, আরে খালি হাতে এসেছি খালি হাতে যাব, বলি না? এটা একদম হান্ড্রেড মিথ্যে কথা, জানেন? হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা। আপনি যা এনেছেন তাই নিয়ে যাবেন, এক্সট্রা আরো নিয়ে যাবেন, হয়তো জড়জাগতিক মালপত্র কিছু নিয়ে যাবেন না, কিন্তু নিয়ে আপনাকে যেতে হবে। কি কি নিয়ে যাবেন ভালো করে শুনে নিন। আপনি যখন জন্মেছিলেন দেখবেন শিশু জন্মালে হাত দুটো কেমন থাকে বাবা? এইভাবে খোলা থাকে না?
মায়েরা বলতে পারবে, ও মা বাচ্চা জন্মালে হাত কিরম থাকে? এরম থাকে না? ঠিক করে বলবে, এরম থাকে না কানের পাশে এরম থাকে? মুঠো করে থাকে। তাহলে দুটো হাত মুঠো কেন? ও যদি কিছুই আনে না। তিনটে জিনিস আপনাকে নিয়ে যেতে হবে, দুটো জিনিস নিয়ে আপনাকে ফিরতে হবে। এটা জানো নি না? শুনে নাও ভালো করে। তিনটে জিনিস কি কি নিয়ে যাবে? পাপ পুণ্য, কর্মফল, সুকৃতি। যেতে কতদিন লাগবে? ষোলো দিন। সতেরো দিনের দিন তুমি ভবনদী পার হবে। মহাপাপী হলেও ভবনদী পার হবে। এই যে লোক বলে পাপীরা পার হবে না, মিথ্যে কথা। যত বড় মহাপাপী হোক ভবনদী সে পার হয়ে যাবে। এইবার পার হয়ে ডিভাইড হবে। এপারে চিত্তগুপ্ত, বিচিত্রগুপ্ত, দুটো জিনিস তোমাকে জমা দিয়ে দিতে হবে, কর্মফল আর সুকৃতি। পাপ পুণ্য নিয়ে তুমি ওপার যাবে। যদি পুণ্য বেশি তাকে ডান দিকে চান্স হবে বৈকুণ্ঠ নগর, যদি পাপ বেশি তাকে বাঁ দিকে চান্স হবে আঠাশ নগর। আঠাশ নগরে কি আছে? আঠাশটা নরক। এক একটা নরকে আছে একশো করে কুণ্ডু, দু হাজার আটশো নরক কুণ্ডু আছে শুধু মানব জাতিকে ধোলাই আর পেটাই দেওয়ার জন্য। বোঝা গেল? তাহলে যদি ওখানে শাস্তি দিয়ে দেয় কর্মফল শেষ? না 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 না, ও তো পাপ পুণ্য ভোগ করলে। আবার এপারে এসো, দুটো জিনিস জমা আছে না, ওই দু হাতে দিয়ে দেবে। জন্মানোর সময় দুটো জিনিস নিয়ে আসতে হবে। যদি সুকৃতি ভালো থাকে, ভালো পরিবারে ভালো মা বাবার গর্ভে তোমার জন্ম হবে, ভালো বংশমর্যাদা পাবে। কিন্তু কর্মফলটা তোমার পিছন ছাড়বে না, ওটা তোমাকে ভোগ করতেই হবে। তার প্রমাণ মহাভারতের উজ্জ্বল নক্ষত্র গঙ্গা পুত্র ভীষ্ম। সে তো কোনরূপ পাপ করেনি মহাভারতে, কোথাও ভীষ্মর পাপ দেখাতে পারবেন? তার কেন চুয়ান্ন দিন সরসজ্জা হলো? এগারো জনম আগে, মানে বারো জনমে, এগারো জনম আগের জনমে এমন একটি পাপ করেছিল যার জন্য তার এগারো জন্ম পরে সেই কর্মফল ভোগ করতে হলো চুয়ান্ন দিন সরসজ্জা। এটাও ছাড়া আছে, শুনবেন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা। তাহলে ওখানে শাস্তি দিল মানে শেষ না? এইবার কর্মফল জমা আছে, সুকৃতি অনুসারে জন্ম হবে। স্বামী স্ত্রী যদি এক পথের পথিক না হয়, সে সংসারে শান্তি থাকবে?
তবে খুব সুখের সংসার। কহরমুনি শ্রীমদ্ ভাগবত পাঠ করে বেড়ায় বাড়ি বাড়ি, যে যা দেয় ওইটা এনে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পায়। প্রত্যেকটা জিনিসের একটা সাইড এফেক্ট আছে, যাকে বাংলায় বলা হয় পার্শ্ব প্রতিক্রিয়া। আপনি যদি প্রত্যেক দিন ওই মাংস খান, আপনার কথাবার্তা চলাফেরা হবে আসুরিক মনোভাব, অসুরের মতো। আর প্রত্যেক দিন যদি আপনি গোবিন্দকে নিবেদন করে প্রসাদ খান, তার মহিমা হবে দেবত্ব ভাব, দেবতার মতো হতেই হবে। এটা গুণমহিমা, সাইড এফেক্ট। দেখবেন ছোটবেলা থেকে যারা খুব ধূমপান করে, বুড়ো বয়সে গিয়ে তাদের একটা নিদেনের কাশি শুরু, ও হবে, এটা সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সুখের সংসার কিরকম সুখ, কত সুখের সংসার একটু শুনে নাও। হ্যাঁ বলবো। আহা, একটা কাপড় মাঝখান দিয়ে চিরে এবেলা এক খণ্ড পড়ে, ও বেলা এক খণ্ড পড়ে, কতখানি সুখের সংসার বুঝতে পেরেছ? আর শুনবে সুখ কত? এক বেলা করি রন্ধ, তারা তিন বেলা খায়।
এক বেলা করি রন্ধন, তারা তিন বেলা
না জুটিলে দিন দিন উপবাসে যা,
তারা না জুটিলে দিন দিন উপবাসে যা,
তবু কারোর কাছে মাগে না গো,
তবু কারোর কাছে মাগে না গো।
খেতে না পেয়ে শুকায়ে মরে কারোর কাছে মাগে না গো।
খেতে না পেয়ে শুকায় মরে, তবু কারোর কাছে মাগে না গো।
খেতে না পেয়ে শুকনোয় মরবে, তবু কাউকে চাইবে না মুখ ফুটে কিছু দাও। কেমন বুঝতে পেরেছ? সুজাতা স্ত্রীতা অতি গুণবতী, ত্রিভুবনে নাহি পাবে তার মতো সতী।
ত্রিভুবনে নাহি পাবে তার মতো সতী।